আরও একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে তোমাদেরকে ইংরেজি রিডিং শেখাবো একদমই নতুন একটা টেকনিক দিয়ে, যে টেকনিকের সাহায্যে তোমরা খুব সহজে বড় বড় শব্দগুলো ইংরেজিতে রিডিং করতে পারবে। এবার চলো আমরা ইংরেজি রিডিং শেখার প্রসেসটা জেনে নিই। যদি কোনো শব্দে দুটি ভাওয়েল পরপর থাকে সেই ক্ষেত্রে একটি ভাওয়েল ধরতে হবে। এগুলো চাইলে তোমরা একটু খাতাতে নোট করে রাখতে পারো, আমি পরবর্তীতে যখন আরও ক্লাস নেব এই পয়েন্টগুলো একটু মনে করিয়ে দেব। দুই নম্বর নিয়ম, যদি কোনো শব্দের শেষে ই থাকে তাহলে সেই ইটি ধরা যাবে না। নিয়ম তিন, যদি কোনো শব্দে ডাবল বর্ণ থাকে তাহলে তার জন্য একটি সাউন্ড করতে হবে, যেমন ডাবল সি সমান ক, ডাবল বি সমান ব, ডাবল জি সমান গ, ডাবল এম সমান ম ইত্যাদি। তো তোমাদেরকে আর একটা কথা ভালোভাবে মাথায় রাখতে হবে, যদি সি এর পরে এ ও ইউ থাকে তবেই কিন্তু ডাবল সি এর উচ্চারণটা আমাদেরকে ক এর মতো করতে হবে, অর্থাৎ একটা কয়েরই সাউন্ড করতে হবে। কিন্তু যদি সি এর পরে ই বা আই লেটারটি থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে ডাবল সি এর উচ্চারণ ক এর মতো একটাই সাউন্ড বের করলে চলবে না, সেই ক্ষেত্রে একটা সি এর উচ্চারণ হবে ক আর একটা সি এর উচ্চারণ হয়ে যাবে দন্তস্ব। তো আমরা যদি কয়েকটা উদাহরণ ফলো করি তাহলে এই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো এবার আমরা খুব সহজে ইংরেজিতে বড় বড় শব্দগুলো রিডিং করা শিখি। দেখো আমাদের স্ক্রিনে একটা বড় ওয়ার্ড চলে এসেছে, তো এই ওয়ার্ডটা আমরা কিভাবে রিডিং করব চলো দেখে নিই। একটি ওয়ার্ডের মধ্যে জয়টি ভাওয়েল থাকবে আমাদেরকে তয়টি ভাগ করে ওয়ার্ডটা উচ্চারণ করতে হবে, অর্থাৎ একটি ওয়ার্ডের মধ্যে জয়টি ভাওয়েল থাকবে আমাদেরকে সেই ওয়ার্ডটি তয় ঝোঁকে উচ্চারণ করতে হবে। তো এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু আমরা তিনটা ভাওয়েল দেখতে পাচ্ছি, এ, ও এবং ই কে। তার মানে এই ওয়ার্ডটা আমাদেরকে তিনটি ভাগ করতে হবে, তারপরে আমাদেরকে রিডিংটা করলে খুব সহজে সেই রিডিংটা করতে পারবো। চলো আমরা কিভাবে ভাগ করব সেটাও একটু জেনে নিই। যদি পরপর দুইটা কনসোনেন্ট থাকে তাহলে সেই দুইটা কনসোনেন্টের মাঝে আমাদেরকে ভাগ করতে হবে। তো এখানে বি এবং ডি পরপর দুইটা কনসোনেন্ট দেখতে পাচ্ছি, তাই আমরা এর মাঝে ভাগ করে নিচ্ছি। তাহলে এ বি অ্যাপ পড়তে হবে, D O do do, A B ab D O do, এখানে ডো এর মাঝে কাটতে হবে, যেখানে ভাওয়েলে শেষ হবে তারপরে ঠিক যেখানে কনসোনেন্টে আরম্ভ হবে তার মাঝে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে ডি ও ডো, তাহলে পড়ে থাকছে M E N, M E N men, ab ড মেন, অ্যাবডোমেন মানে তলপেট বা পেট। তাহলে দেখো এই ওয়ার্ডটার মধ্যে তিনটি ভাওয়েল পেয়েছিলাম, তাই আমরা তিন ঝোঁকে উচ্চারণ করলাম। চলো আমরা আরও উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে আরও একটা উদাহরণ চলে এসেছে। এই ওয়ার্ডটার মধ্যে আমরা দুইটা ভাওয়েল পাচ্ছি, এ ও, তার মানে এই ওয়ার্ডটা আমাদেরকে দুইটা ভাগ করতে হবে। তো দেখো তো এই ওয়ার্ডের মধ্যে আমরা পরপর দুইটা কনসোনেন্ট পাচ্ছি কিনা। হ্যাঁ, আমরা দুইটা কনসোনেন্ট পাচ্ছি, বি এবং এইচ, তার মানে বি এইচ এর মাঝে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে A B ab H O R হর, অ্যাবহর, অ্যাবহর মানে তীব্রভাবে ঘৃণা করা। নেক্সট ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটাও আমরা খুব সহজে রিডিং করব। কিভাবে দেখো, এই ওয়ার্ডটার মধ্যে কয়টা ভাওয়েল আছে সেটা আগে গুনে নাও। এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু চারটা ভাওয়েল আছে। এ একটা ভাওয়েল, I একটা ভাওয়েল, I একটা ভাওয়েল আর ওয়াই একটা সেমি ভাওয়েল। ওয়াই যখন শব্দের শেষে কোনো ওয়ার্ডের বসবে তখন সেটাও কিন্তু ভাওয়েল হিসাবে কাজ করবে। তাহলে আমরা এই ওয়ার্ডটার মধ্যে চারটা ভাওয়েল পাচ্ছি, তার মানে এই ওয়ার্ডটা আমাদেরকে চার ভাগ করে উচ্চারণ করলে খুব সহজেই রিডিং করতে পারবো। তো চলো আমরা কিভাবে ভাগ করব সেটা জেনে নিই। ভাওয়েলটা যেখানে শেষ হবে ঠিক তারপরে যেখানে কনসোনেন্টটা আরম্ভ হবে সেখানেই আমাদেরকে কাটতে হবে। তো চলো আমরা কেটে নিই। এ এখানে আমাদেরকে কাটতে হচ্ছে, আই এখানে আমাদেরকে কাটতে হচ্ছে, আবারও আই এখানে আমাদেরকে কাটতে হচ্ছে। তাহলে আমাদের চারটি ভাগ হয়ে গেছে। এবার আমরা খুব সহজে এটা রিডিং করতে পারবো। A B I B L I Li T Y T ability, ability, যার অর্থ হচ্ছে যোগ্যতা। পরবর্তী ওয়ার্ড দেখো, এটাও কিন্তু খুব সহজে আমরা উচ্চারণ করতে পারবো। এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু পাঁচটি ভাওয়েল রয়েছে, তো আমরা পাঁচটাই এটা ভাগ করব, তারপরে উচ্চারণ করব। তো পরপর দুইটা কনসোনেন্ট দেখতে পাচ্ছি, বি এবং এন, এটা দুইটাই কিন্তু কনসোনেন্ট, তাহলে আমাদেরকে এর মাঝে কাটতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর এবং এম, এই দুইটাও পরপর কনসোনেন্ট, তাই আমাদেরকে আর এর মাঝে কেটে নিতে হবে। তারপর দেখুন এতে কিন্তু ভাওয়েলে শেষ হচ্ছে, তারপরে কিন্তু এল দিয়ে আবার শুরু হচ্ছে, তাহলে আমাদেরকে এখানে কেটে নিতে হবে। আবার আমাদেরকে আই এর কাছে কেটে নিতে হবে। তাহলে আমরা পাঁচটি টুকরো করে ফেললাম। এবার আমরা ছোট ছোট করে উচ্চারণ করব। A B ab N O R nor M A ম্যা L I Li T Y T abnormality, এর অর্থ হচ্ছে অস্বাভাবিকত্ব। পরবর্তী ওয়ার্ড দেখো, এটাও কিন্তু খুব সহজে আমরা উচ্চারণ করতে পারবো। তো এর মধ্যে দুইটা ভাওয়েল রয়েছে, তো আমরা দুইটা ভাগ করে নিচ্ছি। আমরা পরপর দুইটা কনসোনেন্ট দেখতে পাচ্ছি সি সি, তাহলে এর মাঝে কেটে নিচ্ছি, দুইটা ভাগ হয়ে গেছে। এবার আমরা উচ্চারণ করব। এ সি এক, C E N T cent, accent.
একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা ডাবল সি পেয়েছি, কিন্তু ডাবল সি এর উচ্চারণ শুধু ক করছি না, এখানে একটা সি এর উচ্চারণ ক হচ্ছে আর একটা সি এর উচ্চারণ দন্ত স হচ্ছে। কেন? হ্যাঁ, একটু আগেই বললাম যে ডাবল সি এর পরে যদি ই বা আই থাকে সেই ক্ষেত্রে একটা সি এর উচ্চারণ হবে ক আর একটা সি এর উচ্চারণ হবে দন্ত স। তাই এখানে আমাদেরকে ডবল সি এর জন্য একটা সাউন্ড করা চলবে না। পরবর্তী নিয়মটা ফলো করো খুব সহজে, তাহলে বুঝতে পারবে। এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু দুইটা ভাওয়েল রয়েছে, এ একটা ভাওয়েল, ও এবং ইউ পরপর দুইটা ভাওয়েল রয়েছে, তাই আমাদেরকে একটা ভাওয়েল ধরতে হবে। তো তার মানে এটা আমাদেরকে দুইটা ভাগ করতে হবে। ভাগ কিভাবে করব? যেখানে পরপর দুইটা কনসোনেন্ট দেখতে পাবো ঠিক তার মাঝে ভাগ করতে হবে। তো সি সি পাচ্ছি, তো এর মাঝে কেটে নিতে হবে। তাহলে আমাদেরকে এবার উচ্চারণ করতে হবে এ সি এক। এখানে কিন্তু সি এর উচ্চারণ আর করা চলবে না, কারণ আমরা একটু আগেই জানলাম যেখানে ডাবল সি এর পরে এ ও ইউ থাকবে সেখানে কিন্তু ডাবল সি এর উচ্চারণ শুধু একটাই করতে হবে, ক, এই সাউন্ডটাই আমাদেরকে করতে হবে। এবার আমাদেরকে ও ইউ এন টি এখান থেকে উচ্চারণ করতে হবে, কারণ আমরা একবার সি এর উচ্চারণ করে নিয়েছি, তাই আমরা এখানে আর সি এর উচ্চারণ করব না। তাহলে ও ইউ এন টি এটার উচ্চারণ করতে হবে আউন্ট। তাহলে সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট, যার অর্থ হচ্ছে হিসাব। আরও একটা ওয়ার্ড দেখে নাও, তাহলে খুব সহজে বুঝতে পারবে। এটার মধ্যে আমরা তিনটা ভাওয়েল দেখতে পাচ্ছি, এ একটা ভাওয়েল, I একটা ভাওয়েল, ই একটা ভাওয়েল। তার মানে এই ওয়ার্ডটাকে আমাদেরকে তিনটা ভাগ করতে হবে, তারপরে আমাদেরকে তিন ঝোঁকে উচ্চারণ করতে হবে। তো আমরা চলো আগে ভাগ করে নিই। আমরা ডাবল সি দেখতে পাচ্ছি, অর্থাৎ দুইটা কনসোনেন্ট দেখতে পাচ্ছি, তাই আমরা এর মাঝে ভাগ করে নেব। আই এখানে শেষ হয়েছে, তারপরে ডি কনসোনেন্ট দিয়ে আবার আরম্ভ হয়েছে, তাই আমরা আই এর কাছে কেটে নেব। তাহলে আমাদের তিনটা ভাগ হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে পড়তে হবে এ সি এক, এক। এবার দেখো সি এর পরে আমরা আই লেটারটিকে দেখতে পাচ্ছি, তাহলে আমাদেরকে এখানে সি আই এর উচ্চারণ করতে হবে C, C, D E N T, dent, dent. সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট। তাহলে ডাবল সি এর পরে কিন্তু আমরা আই লেটারটিকে এবার দেখতে পাচ্ছি, তাই কিন্তু একটা সি এর উচ্চারণ হচ্ছে ক আর একটা সি এর উচ্চারণ হয়ে যাচ্ছে দন্ত স। পরবর্তী ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটার মধ্যে কিন্তু দুইটা ভাওয়েল রয়েছে, তোমাদের হিসাবে হয়তো তিনটা হইতে পারে, কারণ একটু আগেই একটা নিয়মে বললাম যে শব্দের শেষে ই থাকলে সেই ই ভাওয়েলটি ধরা যাবে না। তাহলে আমাদেরকে এটার মধ্যে দুইটা ভাওয়েল ধরতে হবে, এ এবং ইউ, তার মানে এটা দুইটা ভাগ করে আমাদেরকে উচ্চারণ করতে হবে। তো চলো আমরা দুইটা ভাগ করে নিই। ডাবল সি দেখতে পাচ্ছি, অর্থাৎ দুইটা কনসোনেন্ট দেখতে পাচ্ছি, এর মাঝে কেটে নিচ্ছি, আমাদের দুইটা ভাগ হয়ে গেছে। এবার আমরা উচ্চারণ করব এ সি এক, এক। তো একবার কিন্তু সি এর উচ্চারণ হয়ে গেছে, এবার কিন্তু সি এর উচ্চারণ করা চলবে না। এবার আমাদেরকে ইউএসই এটার উচ্চারণ করতে হবে ইউজ, ইউজ। সম্পূর্ণ উচ্চারণ হচ্ছে অ্যাকিউজ, অ্যাকিউজ, যার অর্থ হচ্ছে নালিশ করা। পরবর্তী ওয়ার্ড দেখো, এটাও খুব সহজে রিডিং করব। এটার মধ্যে দুইটা ভাওয়েল দেখতে পাচ্ছি, তার মানে দুইটা ভাগ করে আমাদেরকে উচ্চারণ করতে হবে। তো আমরা পরপর দুইটা কনসোনেন্ট দেখতে পাচ্ছি, সি এবং আর, এই দুইটাই কনসোনেন্ট এর মাঝে কেটে দিন। তাহলে আমরা এবার খুব সহজে রিডিং করতে পারবো এ সি এক, আর I D read, এক রিড, এক রিড, যার অর্থ হচ্ছে তিক্ত। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আরও কিছু নিয়ম তোমাদেরকে শেয়ার করব। তো তার আগে তোমাদেরকে আর একটা কথা বলে রাখি, তোমরা জানো এই টপিকটা কেউ আমার কপি করো না, কারণ আমার অনেক টপিক কপি হয়ে অন্য চ্যানেলে আপলোড হচ্ছে আমি দেখতে পাচ্ছি। সো দয়া করে এই জিনিসটা করো না।